কোনো অশ্লীল কাজে জড়িয়ে পড়ে, আও যালামু আনফুসাহুম, অথবা নিজের উপর জুলুম করে, যাকারুল্লাহ, সে আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং যখন সে ওই গুনাহ করে আল্লাহর কাছে মাফ চায়, আর মাফ চাওয়া হচ্ছে মুত্তাকির চতুর্থ বৈশিষ্ট্য। বলুন সুবহানাল্লাহ। সর্বদা মুত্তাকি বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে যে, "আল্লাহ, আমি একটা অপরাধী, আমি গুনাহগার, তুমি আমাকে মাফ করে দাও।" বলুন সুবহানাল্লাহ। আমরা গুনাহ করব কি করব না? গুনাহ করে যে বান্দা আল্লাহর কাছে মাফ চায়, ওই চতুর্থ বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন, মাফ যে বান্দা চায়, যে বান্দা আমার কাছে তওবা করে, ইস্তেগফার করে, ওই বান্দাটা আমার মুত্তাকি বান্দা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পঞ্চম বৈশিষ্ট্য বলছেন, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। বান্দা যখন তওবা একবার করে ফেলে, জেনে শুনে বুঝে ওই কাজটা আর দ্বিতীয়বার করে। কিন্তু আমরা এমন তওবা করি, আজকে একবার তওবা করি, কালকে আবার এই গুনাহ করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি মুত্তাকি হতে চান, যদি বাবা গুনাহ একবার হয়ে যায়, যদি একবার সুদ খেয়ে থাকেন, একবার অন্যের উপর জুলুম করে থাকেন, একবার জিনা করে থাকেন, জীবনের মতন তওবায়ে নাসুহা করে নিবেন যে আল্লাহ, এই দ্বিতীয়বার আমি এই গুনাহ করব। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যদি মুত্তাকি হতে চান, জেনে শুনে তওবার উপর গুনাহ দ্বিতীয়বার করা যাবে। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্য আমাদের থাকার দরকার আছে না নাই? যদি আপনি আল্লাহর মুত্তাকি হতে চান, যদি আল্লাহর জান্নাত পেতে চান, নিজের মধ্যে এই বৈশিষ্ট্য আনতে হবে। 1 নাম্বার, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে হবে। 2 নম্বর, যখন রাগ শরীরের মধ্যে আসবে, ওই রাগকে কন্ট্রোল করতে হবে। 3 নম্বর, মানুষকে নির্বিশেষে সবাইকে ক্ষমা করে দিতে হবে। 4 নম্বর, যখন একবার গুনাহ হয়ে যাবে, আল্লাহর কাছে কি করতে হবে? তওবা করতে হবে। 5 নাম্বার, একবার গুনাহ করে দ্বিতীয়বার এই গুনাহ করা যাবে না। যদি এই বৈশিষ্ট্য আপনারা নিজেদের মধ্যে আনতে পারেন, নিশ্চিত উইদ্দাত লিল মুত্তাকিন আপনি হয়ে যাবেন, আর আল্লাহর জান্নাত আপনার পেছনে পেছনে দৌড়াতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতি হতে চাই কি চাই না? এই পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা যেন আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। হুজুর চলে আসছেন, এখন হুজুর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত করবেন। এখনো যারা বাড়িতে আশেপাশে ঘোরাফেরা করছেন, হুজুর সুললিত কণ্ঠে আলোচনা করে থাকেন। আমরা বিভিন্ন প্রোগ্রামে হুজুরের সাথে দেখা হয়, আমাদের পরিচিত। আল্লাহ তাআলা হুজুরের ইলমের মধ্যে বরকত দান করুন। এই মুহূর্তে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী আল কাদেরী মুদ্দাজিল্লাহুল আলী। আমি মসজিদ কমিটির পক্ষ থেকে হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।